হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন আর আমিও আছি ভীষণ ভালো। ভীষণ ভালো থাকার কারণটা হচ্ছে প্রায় সাত আট দিন পর আবার ফজি সাহেবের সঙ্গে সকালবেলা একটু মেসেজে কথা হয়েছে, যদিও অনেক কথা হয়নি, কম কথা হয়েছে, কিন্তু তাতেই আমার মন ভীষণ ভালো হয়ে গেছে। আর একটা ব্যাপার, কালকে বিকেলবেলা মা, ছোটো বৌদি আর কিট্টু এসছে। কদিন ধরে মা বাবা চলে যাওয়ার পর রুমটা বড্ড খালি খালি লাগছিল। মারা আসতে মনে হচ্ছে যেন বাড়িটাই প্রাণ ফিরেছে বা রুমটাই প্রাণ ফিরেছে। তো যাই হোক, সেই জন্য মনটা ভীষণ ভালো। ফজি সাহেবের একটা মেসেজ এলেই আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আসলে এইটুকু তো খবর পাই যে মানুষটা ভালো আছে, তারপরে এখন ঠিকঠাক আছে, কোনো শরীর খারাপ হয়নি, কিছু না। আমি শুধু এটুকুই জানতে পাই যে ও সুস্থ আছে। এবার ও আমাকে হয়তো আমার যাতে মন খারাপ না হয় সেই জন্য হয়তো বলেও দেয় যে হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু যখন ফোনে কথা হয় তখন শরীর খারাপ থাকলে গলা শুনে বুঝতে পেরে যায়। আর ফোনে কথা বললে বলেও না, যদি শরীর খারাপ থাকে, জ্বর থাকে, ঠান্ডা লাগে, বলে যে হ্যাঁ শরীরটা একটু খারাপ আছে। তো যাই হোক, সেই জন্য মনটা ভীষণ ভালো। আজকে হচ্ছে মারা যেদিন এসেছে তার পরের দিন মারা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গেছে। মা কিন্তু এসেছিল দিদিমাকে দেখতে। দিদিমার শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আমি গেছিলাম কালকে খাবার দিতে, তখন দিদিমা কান্নাকাটি করছিল। সেই জন্য মাকে ফোন করে বলার পর মা আজকে এসে গেছে দিদিমাকে দেখতে। তো মারা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গেছে, দিদিমার সঙ্গে দেখা করবে, কিছু ওষুধপত্র কিনে দেবে আর সোজা চলে যাবে বাড়ি। তো সেই যে আমি এই যে আমিও স্নান টান করে রেডি হলাম, সিঁদুর টিঁদুর পরলাম। এখন মা বৌদিদেরকে সবাইকে স্টেশনে ছেড়ে দিয়ে আসবো, আর ওদিকে দিদিমার সঙ্গেও দেখা হয়ে যাবে। তো মারা বাড়ি থেকে আসার সময় বড়দা বৌদি এখানে বিরিয়ানি দিয়ে পাঠিয়েছে। দেখেছেন কত বিরিয়ানি! আমাদের ত্রিশানবাবু দেখে বলছে এই বিরিয়ানিটা আমি চার পাঁচ দিন ধরে খাবো। আসলে ত্রিশানবাবুর বিরিয়ানি ভীষণ পছন্দ, এত পছন্দ আর কি বলবো, যে সকাল বিকাল রাত তিনবেলা বিরিয়ানি দেওয়া হয়, ও তিনবেলায় বিরিয়ানি খেয়ে ফেলবে, খেয়ে থেকে যাবে। আর ত্রিশানবাবুর পাপা হচ্ছে বিরিয়ানিটা দারুণ বানায়, দারুণ, যার টেস্ট হচ্ছে কোনো দোকানে পাওয়া যাবে না। তো এই দেখুন কত বিরিয়ানি দিয়ে পাঠিয়েছে, আমাদের ত্রিশানবাবু দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে। আর এদিকে ছোটো বৌদি নিয়ে এসছে গুলাব জামুন না পান্তুয়া কিছু একটাকে বলে, তো গুলাব জামুন বলে না পান্তুয়া বলে আমি ঠিক জানি না। তো এখানে আমরা খেয়ে ফেলেছি চার পাঁচটা, আর এই কটা আছে। তো সেই জন্য আমি ভাবলাম যে বাবার বাড়ি থেকে কী কী এলো আমার আর ত্রিশানের জন্য একটু ভিডিও বানিয়ে ফেলি, সেই জন্য ভিডিও বানানো। তো এই দিকে দেখুন আমাদের ত্রিশানবাবু একটা মুখে ফিরে পুড়ে নিল গোলাপ জামুন। তারপর আমি ওকে জিজ্ঞেস করছিলাম বাবা কেমন লাগলো, ও বলছে যে ওয়াও। তো যাই হোক, আমি ভিডিওটা শুরু করলাম অনেক দেরি করেই শুরু করলাম, কারণ কালকে হচ্ছে শরীরটা ভালো ছিল না। তো মারা রাত্রেবেলা এসে আমার কাছেই ছিল, যদিও দিদিমাকে দেখতে এসছে কিন্তু আমার কাছেই ছিল, কারণ মামা বাড়িতে থাকার জন্য মায়ের একটু জায়গা নেই। কারণ আমার হাজব্যান্ড যখন এসেছিলো মা তখন ওখানে বলেছিল যে আমি এখানে কদিন থেকে যাব, আমার দাদু ভাইয়ের পরীক্ষা চলছে না কিছু একটা বলেছিল যে পরীক্ষা আছে, কিন্তু ওনারা বলেছিলেন মানে মামা বাড়ির পরিবারের লোক লোকজন বলেছিলেন, কে বলেছিলেন আমি জানি, কিন্তু এখানে আর নাম নিচ্ছি না, কারো বদনাম করতে চাই না, কিন্তু ওরা যেহেতু আমার মাকে কষ্ট দিয়েছে, মায়ের মনে আঘাত দিয়েছে, সেই জন্য কথাটা বলা যে আমাদের খাটের উপর জিনিসপত্র আছে, কোথায় শোবে তুমি? আচ্ছা বলুন তো, মেয়ে বছরে একবার মাম বা মাসে একবার এসে বলছে আমি এখানে থাকবো, বাপের ঘরে মেয়ে কি আমি থাকবো না থাকবো না, আমার থাকার জায়গা আছে কি নেই সেটা জিজ্ঞেস করতে হয়। আর সেটা জিজ্ঞেস কর জিজ্ঞেস করার পরে কি মেয়েদের মনে আঘাত লাগে না, কষ্ট হয় না? আমি যেখানে ছোটো থেকে বড় হলাম, যেখানে এতগুলো বছর কাটালাম, যে ভাই ভাই বোনদের সঙ্গে এতগুলো বছর কাটালাম, যে মায়ের কোলে এত মানে মাথা রেখে এতগুলো বছর ঘুমিয়ে কাটালাম, সেখানে আমাকে বিয়ের পর আমাকে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে আমার থাকার জন্য কি একটু জায়গা হবে? তারপরেও জিজ্ঞেস করার পরেও উল্টো সাইডের লোকগুলো বলবে না না, এখানে তো থাকার জায়গা নেই, খাটের উপর জিনিসপত্র আছে, আর খাটের উপরের জিনিসপত্রগুলো নাম নিচে নামিয়ে দেওয়া যাবে না মেয়ের শোয়ার জন্য। তো যাই হোক, আপনারাই বলুন তো, আমার মায়ের মনে কি কষ্ট লাগেনি, আঘাত লাগেনি? মায়ের কষ্ট লেগেছিলো, আঘাত লেগেছিলো, সেই জন্যই আমি বলে ফেললাম। আর এই যে বাড়ির সামনেটায় রাস্তা পড়ে বড্ড একদম নোংরা হয়ে গেছিলো, খুবই নোংরা হয়ে গেছিলো। বাড়ির মধ্যে হচ্ছে কেন্ন, বিছে, কেঁচো সব কিছু ঢুকে যাচ্ছিলো। তো স্নান করার আগে মা এখানটা ঝাঁট দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে, আর একটু ফিনাইল জল করে চারদিকে ছড়িয়ে দিয়েছে। মা বলছে তোর ভাইপো ছোটো, ওকে নিয়ে থাকিস, আর তুই ঝাঁট দিসনি, ভালোই করেছিস। কোথায় কি সাপটাপের উপর পাতা, সাপটাপের উপরে পা তুলে দিতি নাকি? আসলে ছোটো ছোটো সাপগুলো বলে অনেক সময় পাতার উপর, পাতার নিচে মানে একদম মুড়ামুড়ি হয়ে থাকে, দেখতে পেতি না। মা বলে ঠিকই করেছিস, ঝাঁট দিসনি। আমি ঘরে যখন ঝাড়গ্রাম গেছিলাম ভাবছিলাম যে আজকে গিয়ে মামনির রুমটার সামনেটা পরিষ্কার করে দেবো। তো যাই হোক, মা ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে দিয়েছে, ফিনাইল ছড়িয়ে দিয়েছে। এই যে আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়লাম দিদিমার সঙ্গে দেখা করব। আসলে দিদিমারই যেখানে থাকার জায়গা নেই, সেখানে মায়ের থাকার জায়গা কী করে হবে? দেখুন কদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছিল, অনবরত বৃষ্টি হচ্ছিল বলে মাঠ ঘাট একদম জলে ভর্তি হয়ে থই থই করছে। সেই জন্য একটু ভিডিও করে নিলাম। তো আমার দিদিমা কিন্তু নিজের বাড়িতে থাকে না, অন্য একটা ভাঙা পোড়া বাড়িতে থাকে। আর আগে থেকে দিদিমার অনেক অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ হয়তো ঠিকঠাক করে খাওয়া দাওয়া করে না, শরীর খারাপ হলে পড়ে থাকে, কেউ এসে দেখে না, এরকম অনেক ব্যাপার আছে। সেগুলো বললে হয়তো অনেকে আমাকে খারাপ ভাববে, তো আমি সেগুলোর মধ্যে যেতে চাইছি না। আর মা আমাকে বলেইছিল, মামনি তুই এইসব কথা বলিস না, তোর বিয়ে হয়ে গেছে। দেখুন আমি বলতে চাইনি, আমি এই কারণেই বলছি, আমার মায়ের কি সত্যি আপনারা বলুন তো, আমার মায়ের কি কষ্ট হয়নি? আমার মায়ের কি খারাপ লাগেনি? ভবিষ্যতে যদি আমার বাপের বাড়ির লোক আমাকে এরকম করে, আমারও কষ্ট হবে। হয়তো আমি যাব না ওদের বাড়ি, ঠিক আছে, কিন্তু কষ্ট হয়। যেখানে একটা মেয়ে জন্মালো, বিয়ের পর তাকে এসে জিজ্ঞেস করতে হয় যে আমার কি এখানে একটু থাকার জায়গা হবে, আমার কি এইখানে একটু শোয়ার জায়গা হবে? সেটা কত কষ্টের বলুন তো। তো যাই হোক, দিদিমা এই যে এখানে থাকে, দিদিমার বাড়ির লোকের গরু পছন্দ নয়। দিদিমার কাছে একটা গাই গরু আছে, ওরা হয়তো বলেছিল দিদিমাকে বিক্রি করে দিতে, কী কারণে বলেছিল আমি জানি না। তো সেই জন্য দিদিমা গরুটা বিক্রি করেনি, বাড়িটাই ছেড়ে দিয়েছে। বাড়ি ছেড়ে এসে এখন এখানেই থাকে, নিজের মতো গরুর পরিচর্যা করে, গরুর জন্য খারাপ খাবার বানায়, গরুকে স্নান করায়, তারপরে গরুর যাবতীয় যা কাজ নিজের মতো করে, নিজের মতো এখানে থাকে। আর এই যে এই বাছুরটা নতুন হয়েছে, কিছুদিন আগে না আমাকে প্রায় প্রত্যেক দিন এক লিটার করে দুধ দিত। আমি এখন যাই না, আমাকে মানে আমি যখনই যাই বলে দুধ নিয়ে যাবি, দুধ নিয়ে যাবি, কিন্তু আমি আর যাই না, আমার ভালো লাগে না। এত কষ্ট করে হচ্ছে গরুটার চর্চা করে, গরুটার পরিচর্যা করে, তারপর দুধগুলো আমাদেরকে এমনি দিয়ে দেয়। যখন বলি যে তুমি কিছু নাও, কিছু নিতে চায় না, সেই জন্য আর দুধ টুধ আনতে যায় না, কিন্তু মাঝে মধ্যে গেলে বেশ জোর করে দিয়ে দেয়। সো সেই জন্য মা আজকে হচ্ছে এই যে দিদিমার সঙ্গে দেখা করতে এসছে। আর এখানে ছোটো বৌদিও এসছে। মা কিছু কিছু ওষুধপত্র আর কিছু দিদিমার জন্য কিছু নিয়ে এসছে। দেখুন দিদিমার এই অবস্থা, নিজের বাড়িতে কিন্তু থাকে না, এইখানে থাকে, শুধুমাত্র গরুটাকে ভালোবাসে। হয়তো অনেকের অবাক লাগবে, কিন্তু এটাই সত্যি যে দিদিমা নিজের বাড়ি ছেড়ে এইখানে থাকে। তারপরেও আমার মা বলছিল তো দিদিমার সঙ্গে দেখা করা হয়ে গেছে, এবার চল তোর মা বাড়ির দিকে যাবো। এই যে মা বাড়ির দিকে যাচ্ছে, আমি মাকে বলছিলাম মা যাওয়ার দরকার নেই, মা বলছিল না চল না একটু দেখা করে আসি। আমি জানি বিয়ের আগে হয়তো এই অনুভবগুলো হয়নি, কিন্তু বিয়ের পরে না এই অনুভবগুলো হচ্ছে। আসলে সত্যি মা বলে, মা আমাকে আগে বলতো বিয়ে হোক বিয়ের পরে বুঝবি রে, ভাইদের জন্য, নিজের পরিবারের জন্য, ঘরের জন্য মন কাঁদে। এখন পুরোটা বুঝিনি, একটু একটু বুঝছি। হয়তো যেদিন ওয়েস্ট বেঙ্গল ছেড়ে চলে যাব সেই দিন পুরোটাই বুঝবো। তো যাই হোক, এই যে স্টেশনে এলাম, স্টেশনে এসে সবাই মিলে বসলাম। আর আমাদের কিট্টুবাবু এখানে কিছু একটা কথা বলেছিল, সেটা শুনে আমি ওকে বকাবকি করছিলাম। আমার যে ছোটো বোন যার গঙ্গাসাগরে বিয়ে হয়েছে, সেও আমাকে বলে, সে আমার থেকে ছোটো কিন্তু সেও আমাকে বলে যা চলে যা, ওয়েস্ট বেঙ্গল ছেড়ে চলে যা, সবার চোখের আড়াল হয়ে যা, সেদিন তুইও বুঝবি যে বাড়ির লোকের জন্য কতটা মন খারাপ হয়। সত্যি মন খারাপ হবে না, মন খারাপই হওয়ারই তো কথা। যাদের সঙ্গে ছোটো থেকে বড় হবেন আর তা কিছুদিন পরে তাদেরকে চিরদিনের জন্য ছেড়ে দিয়ে, ওই বাড়িটা ছেড়ে দিয়ে চলে যেতে হয়, কষ্ট লাগে না? কষ্ট লাগে, প্রত্যেকটা মেয়ের মনেই কষ্ট হয়। তো যাই হোক, আমার নিজেরই কান্না পেয়ে যাচ্ছে, আর কি বলবো। তো যাই হোক, মা আর এখানে স্টেশনে চলে এলো। আর ট্রেনটা কোথায় আছে কি জানি আমি জানি না, একটু আগে দেখলাম কোথায় আবাদানা কোথায় ছেড়েছিল। মারা এখান থেকে যাবে, এখান থেকে গিয়ে আবার খড়গপুরে ট্রেন চেঞ্জ করবে। চারটা লোকালটা ধরতে পারেনি, কাজে কাজে হয়তো আসতে পারেনি সেই জন্য। আর ছটার সময় ট্রেন আছে, খড়গপুরে ছাড়ে ছটার সময়, আর ঝাড়গ্রামে পৌঁছায় ছটা একচল্লিশের সময়। তো যাই হোক, এখানে আসে ভিডিওটা করে নিচ্ছি। আজকে সকাল থেকে শরীরটা খারাপের জন্য আর অনেক দেরি করে ওঠার জন্য ভিডিওটা শুরু করতে পারিনি। তো ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, ওই যে ট্রেন ঢুকছে। আমাদের তৃষানবাবু ভাইকে আগেই কোলে নিয়ে রেডি হয়ে গেছে ট্রেনে তুলে দেওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ট্রেনের দরজায় প্রচুর পরিমাণে ভিড়, সেই জন্য মা কিট্টু বৌদিকে দেখা গেল না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন টাটা, গুড নাইট, পরে দেখা হবে।